আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আলোচনাটা করব এটা হচ্ছে গিয়ে মূলত ট্রানজিট, ট্রানশিপমেন্ট এবং করিডোর নিয়ে। বেসিক্যালি ট্রানজিট, ট্রানশিপমেন্ট এবং করিডোর নিয়ে আমাদের মধ্যে অনেকটা কনফিউশন কাজ করে যে এই তিনটা বিষয় কি এক, নাকি এগুলি আলাদা আলাদা কোনো বৈশিষ্ট্য আছে, বা কোনটা কি ধরনের কাজ করে, কিভাবে কাজ করে, মেকানিজমটা কি, এ সম্বন্ধে আমাদের অনেক কনফিউশন থাকে। তো আমরা আজকে চেষ্টা করব যে এই তিনটা বিষয় ডিসকাস করার জন্য। তো প্রথমে আসি ট্রানজিট। ট্রানজিটটা বেসিক্যালি কি? ট্রানজিটটা হচ্ছে গিয়ে একটি দেশের ভূখণ্ড ব্যবহার করে কোনো প্রোডাক্ট বা কোনো পণ্য যদি অন্য একটি দেশে ট্রান্সফার করা হয়, পরিবহন করা হয়, তাকে ট্রানজিট বলা হয়। যেমন আমরা যদি উদাহরণ দিই, ভারতীয় কোনো একটা পণ্য বাংলাদেশের মধ্য দিয়ে মায়ানমার যদি যায় তাহলে তাকে ট্রানজিট বলা হবে, অথবা বাংলাদেশি কোনো পণ্য ভারত হয়ে নেপাল অথবা ভুটানে যদি পরিবহন করা হয় তাহলে তাকে ট্রানজিট বলা হবে। ট্রানজিটের মধ্যে একটা বিষয় হচ্ছে গিয়ে এখানে কোনো পণ্য অফলোড বা আনলোড করা হয় না, এটা ডিরেক্টলি বাংলাদেশ থেকে অনলোড হবে এবং ভারত হয়ে নেপালে গিয়ে আনলোড হবে, মানে গন্তব্যস্থলে গিয়ে এটা আনলোড হবে। এটা হচ্ছে গিয়ে ট্রানজিট। তারপরে হচ্ছে গিয়ে ট্রান্সশিপমেন্ট। ট্রান্সশিপমেন্ট বেসিক্যালি জিনিসটা কি? ট্রান্সশিপমেন্ট হচ্ছে গিয়ে ট্রান্সশিপমেন্ট হলো পণ্যবাহী একটি যান থেকে পণ্য নামিয়ে, মানে আনলোড করে এটা অন্য একটা যানের মধ্যে পণ্যটা উঠিয়ে তার গন্তব্যস্থলে নিয়ে যাওয়া, এটা হচ্ছে গিয়ে ট্রান্সশিপমেন্ট। যেমন আমরা যদি উদাহরণ দিই তাহলে হচ্ছে গিয়ে ভারত থেকে কোনো একটা প্রোডাক্ট আগরতলা যাবে, ভারতের কলকাতা থেকে, কলকাতা থেকে কোনো একটা প্রোডাক্ট বাংলাদেশ হয়ে আগরতলা যাবে। তো এক্ষেত্রে সে সরাসরি যেতে পারবে না, মানে কলকাতায় যে যানের মধ্যে পণ্যটা অনলোড হয়েছে এটা ডিরেক্টলি আগরতলা যেতে পারবে না। এটা হচ্ছে গিয়ে আমাদের যে বন্দর আছে, যদি এটা সমুদ্র বন্দর হয় তাহলে সমুদ্র বন্দর, অথবা এটা যদি স্থল বন্দর হয়, সাপোজ আমি একটা উদাহরণ দিলাম যে বেনাপোল, তো কলকাতা থেকে পণ্যটা অনলোড হয়ে বেনাপোলে এসে ওই যান থেকে পণ্যটা প্রথমে আনলোড হবে। আনলোড হয়ে বাংলাদেশি কোনো একটা যানের মধ্যে পণ্যটা অনলোড করে এটা ভারতে স্থানান্তর করা হবে, বা ভারতের যে সীমান্ত চেকপোস্ট আছে, বন্দর আছে, ওখানে আনলোড করা হবে। এটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে গিয়ে পণ্য অনলোড এবং অফলোড বা আনলোড। হ্যাঁ, ট্রানজিটের মধ্যে পণ্য আনলোড বা আনলোডের কোনো ঝামেলা থাকে না, আর ট্রান্সশিপমেন্টের মধ্যে প্রথমে পণ্য আনলোড করতে হবে, তারপর এটা অন্য একটা যানে করে গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হবে। এটা হচ্ছে মূল ডিফারেন্স ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট। এবার আসি করিডোর নিয়ে। বেসিক্যালি করিডোর জিনিসটা কি? করিডোর জিনিসটা হচ্ছে গিয়ে নিজ দেশ থেকে নিজ দেশে যাওয়ার জন্য অন্য দেশের জমি ব্যবহার করাকে বোঝায়। সাপোজ এটা যদি আমি উদাহরণ দিই যে আমাদের বাংলাদেশে অনেকগুলি ছিটমহল আছে, অনেকগুলি ছিটমহল আছে, তার মধ্যে তিন বিঘা করিডোরটা উল্লেখযোগ্য, যেটা আমাদের সাথে ভারতের সাথে চুক্তি হয়েছিল যে এটা তো হচ্ছে গিয়ে ভারতের ভূখণ্ডের মধ্যে আমাদের একটা ছিটমহল আছে যেখানে আমাদের সাথে কোনো ল্যান্ড যোগাযোগ নেই, এখানে যেতে হলে আমাদেরকে ভারত হয়ে যেতে হবে। আমাদেরই ভূখণ্ড, ছিটমহলটা আমাদেরই ভূখণ্ড, বাংলাদেশের অংশ, বাট এটা পড়েছে ভারতের মধ্যে। তো আমাকে যে কাজটা করতে হবে, এখন আমাকে যদি আমার ভূখণ্ডে যেতে হয় তাহলে ভারতের আকাশ সীমা বলেন বা স্থলপথ বলেন, মানে ভারতীয় ভূখণ্ড আমাদেরকে ব্যবহার করতে হবে। একে বলা হয় করিডোর, যে নিজ দেশ থেকে নিজ দেশে যাওয়ার জন্য। এটা এবার মানুষ হোক বা পরিবহন বা যেটাই হোক, যখন নিজ দেশ থেকে নিজ দেশে নিজ দেশে যাওয়ার জন্য অন্য কোনো দেশের ভূখণ্ড ভূমি ব্যবহার করা হয় তখন তাকে করিডোর বলা হয়। আর করিডোরে যদি আমরা কোনো আবিধানিক শব্দ বলি, যে আবিধানিক অর্থ, করিডোরের আবিধানিক অর্থ হচ্ছে গিয়ে রাস্তা। তো বেসিক্যালি এখানে হচ্ছে গিয়ে মূল পার্থক্যগুলি, ট্রানজিট হচ্ছে গিয়ে এক দেশ থেকে আরেক দেশে পণ্য স্থানান্তর, যেখানে পণ্য অনলোডিং বা আনলোডিং এর কোনো ঝামেলা থাকে না। ট্রানশিপমেন্ট হচ্ছে গিয়ে পণ্য আনলোড করতে হবে, আবার অনলোড করতে হবে। আর করিডোর হচ্ছে গিয়ে নিজ দেশ থেকে নিজ দেশে যাওয়ার জন্য যে রাস্তা, অন্য দেশের যে রাস্তা ব্যবহার করা হয় তাকে করিডোর বলা হয়। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটু লাইক দিয়ে দিবেন। Thank you.